বন্ধুরা, আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লবণ পানিতে মিক্স করার পর নাকি রেড কয়েন পানির উপরে ভাসে। আজকে আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দেব পানিতে লবণ মিক্স করলে রেড কয়েন ভাসে কিনা। আজকে পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন রেড কয়েন পানিতে ভাসে কিনা। বন্ধুরা, অনেকেই কিন্তু এখন ফেসবুকে রিভিউ দেখিয়ে রেড কয়েন কিনতেছে, আর পানিতে ভাসলে নাকি রেড কয়েনের মূল্য অনেক টাকা, আর না ভাসলে নাকি মূল্য কম। তাই আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি রেড কয়েন পানিতে ভাসে কিনা। আজকে আমি পঞ্চাশটি কয়েন পানিতে ফেলবো এবং দেখব কয়েন ভাসে কিনা। বন্ধুরা, আমরা ইদানিং সোশ্যাল মিডিয়াতে দেখতেছি অনেক পেজেই রিভিউ দেখিয়ে রেড কয়েন কিনতেছে। আসলে কি তারা রেড কয়েন কিনতেছে না মানুষকে বিভ্রান্তিতে ফেলছে? তারা ভিউ বাড়ানোর জন্য মানুষকে বিভ্রান্তিতে ফেলছে। এখন বিষয়টা হচ্ছে, আমরা যে রিভিউগুলি দেখছি যে তারা রেড কয়েন কিনতেছে, আমরা কিন্তু সকল পেজের মাঝে কিন্তু আমরা কমেন্ট করতেছি যে ভাই আমি বিক্রি করব, ভাই আমি বিক্রি করব। কয়টা পেজ রেড কয়েন কিনতেছে এবং আমাদের মেসেজের রিপ্লাই দিচ্ছে? কেউ কিন্তু আমাদের মেসেজের রিপ্লাই দিচ্ছে না। আমি কিন্তু বলেছি বিগত ভিডিওতে যে আমি চার পিস রেড কয়েন বিক্রি করছি। আমি কিন্তু আমার সবগুলি কয়েন বিক্রি করতে পারি নাই। আমি যদি আমার কয়েনগুলি বিক্রি করতে পারি তাহলে অবশ্যই আপনাদের কয়েনগুলি আপনারা বিক্রি করতে পারবেন। আমি বারবার বলছি এবং বলছি যে কেউ রেড কয়েন কিনবেন না। যদি আপনাদের হাতে থাকে তাহলে আপনারা বিক্রির চেষ্টা করবেন, কিন্তু কেউ রেড কয়েন কিনবেন না। আমি কিন্তু বারবার বলছি। আবার অনেকে বলতেছেন যে ভাই আপনার ফোন নাম্বারটা দিন, ভাই আমি কয়েনগুলি বিক্রি করব। ভাই আমি কিন্তু কয়েন কিনতেছি না। আমি বারবার বলতেছি আমি কয়েন কিনতেছি না। আমিও কিন্তু আমি আপনাদের মতন কয়েন বিক্রির চেষ্টা করছি, আমি কিন্তু রেড কয়েন কিনতেছি না। আমি বলছি যে আমার কয়েনগুলি যদি আমি বিক্রি করতে পারি অবশ্যই আমি আপনাদেরকে সেই মাধ্যমটি দেখিয়ে দিব যে আপনাদের কয়েনগুলিও যেন আপনারা বিক্রি করতে পারেন। বন্ধুরা দেখেন, আমি কিন্তু এক এক করে কয়েনগুলি পানিতে ফেললাম, একটা কয়েনও কিন্তু পানির উপরে ভাসতেছে না। আসলে কিন্তু রেড কয়েন পানির উপরে ভাসার কথা না, তারা বিভ্রান্তি ছড়াচ্ছে যে রেড কয়েন নাকি পানিতে ভাসে। আসলে রেড কয়েন পানিতে ভাসে না। আমি আজকে আপনাদেরকে সরাসরি কিন্তু দেখিয়ে দিলাম। আসলে যে পেজগুলি রিভিউ দেখিয়ে কয়েন কিনতেছে তারা কতটুকু সত্য। আপনারা কি কেউ বিক্রি করছেন? যদি কেউ বিক্রি করে থাকেন কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু চার পিস কয়েন বিক্রি করছি, এটা কিন্তু আমি আপনাদেরকে বলছি। আমি কিন্তু সবগুলি কয়েন বিক্রি করতে পারি নাই, তারা আমার কাছ থেকে সবগুলি কয়েন কিনে নাই। এখন যদি আপনারা কেউ বিক্রি করে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন এবং সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। রেড কয়েনের বিষয়টি নিয়ে কেউ বিভ্রান্তি পড়বেন না।
ওরা কিন্তু বলতেছে যে ভিডিওটি পাঁচবার শেয়ার করলে, বিশ বার শেয়ার করলে তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাব। তারপর ভিডিওটি শেয়ার করার পরে আমরা দেখতেছি তাদের পেজে কোনো নাম্বারই আমরা পাচ্ছি না। আসলে তারা আমাদেরকে প্রতারণা করতেছে। যদি কারো কাছে কোনো ভালো মাধ্যম থাকে তাহলে জানাবেন। আমি যদি আমার সবগুলি কয়েন বিক্রি করতে পারি আমি অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনাদেরকে আমি অবগত করব যদি আমি আমার কয়েনগুলি বিক্রি করতে পারি। আমার কয়েনগুলি যদি আমি বিক্রি করতে পারি অবশ্যই আপনাদের কয়েনগুলি বিক্রি হবে ইনশাল্লাহ। আমি আপনাদের সাথে যোগাযোগ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।